প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাবো ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত কি। অনেক দিনই মহিলারা রয়েছেন যাহারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটি আপনারা সঠিকভাবে পারেন না। অনেকে আবার পারেন কিন্তু সহি শুদ্ধভাবে পারেন না। যে সমস্ত মা বোনেরা ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটি সহি এবং শুদ্ধভাবে আপনারা পারেন না, আজকের ভিডিওটি আপনাদের জন্য। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজের আরবিতে নিয়তটি আপনারা কিভাবে করবেন, এর পাশাপাশি আপনারা আরবিটাকে বাংলাতে উচ্চারণ কিভাবে করবেন। এমনকি যদি একান্তই কোনো মহিলা আরবি আবার বাংলাতে নিয়তটি না পারেন, তাহলে আপনারা নিজ মাতৃভাষায় নিয়তটি কিভাবে করবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ফজরের দুই রাকাত ফরজ নামাজের আরবি নিয়তটা কি। যে সমস্ত মা বোনেরা সহি শুদ্ধভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজের আরবি নিয়তটি না পারেন, আজকের ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরবিতে এবং বাংলাতে আমরা উচ্চারণটি আজকে দেখাবো। নিজ মাতৃভাষায় কিভাবে আপনি ফজরের দুই রাকাত নামাজের নিয়তটি করবেন সেই নিয়মটিও আমরা অবশ্যই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ না করে ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। যারা নিয়ত পারেন তবে সহি শুদ্ধ হয় না, তারাও এই ভিডিওটি দেখবেন। অনেকে রয়েছেন যারা নিয়ত পারেন তবে আপনার নিয়তটি সহি এবং শুদ্ধ কিনা তাও আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন এমনকি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের আরবি নিয়ত। নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি মুখস্থের সুবিধার্থে আপনাদেরকে আরবিতে নিয়তটি আবার বলে দিচ্ছি। নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। দেখুন, আপনাদের মুখস্থের সুবিধার্থে এই নিয়তে কোনো প্রকার ভুল আছে কিনা সেটা আপনারা এখন বুঝতে পারবেন। যে সমস্ত মা বোনেরা নিয়তটি পারেন মনে করেন, কিন্তু আপনার নিয়তে কোনো প্রকার ভুল ত্রুটি আছে কিনা সেটি আপনি এখন জানতে পারবেন। ভুল ত্রুটিটি আপনার জানার সিস্টেমটি হচ্ছে, সর্বপ্রথম নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা। দেখুন, যারা এখানে একালিপ না টানেন তাদের নিয়তটি হয় না। যেমন নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, এখানে টান দিতে হবে।
যাহারা পূর্বে টানেননি তাদের নিয়তটি ভুল হয়েছে। আজকের ভিডিও দেখার পরে আপনারা ঠিক এভাবে করে নেবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি, রাকাতাই সলাতিল ফাজরি। এখানে এই যে ফাজরি, এ ফাজ, এই জিনিসটাকে অনেকে নরম করে বলেন ফাজরি, ফাজরি বললে হবে না, ফাজরি বলতে হবে। আজকের ভিডিওতে দেখার পর থেকে আপনি এভাবে প্রতিদিন করবেন রাকাতাই সলাতিল ফাজরি। এরপরে হচ্ছে সুন্নাতু, সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা, পূর্বের নয়, এখানেও আপনাকে টান দিতে হবে তাআলা, সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা। এরপর আপনারা যেভাবে করবেন, মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। অনেক মা বোনেরা নিয়ত করেন, তবে আল্লাহু আকবার আপনারা টান দেন না, যেমন আল্লাহ একালি টান দিতে হবে, আল্লাহু আকবার। আজকের ভিডিওতে আপনারা নিয়তটি আমি আবার বলে দিচ্ছি সহিশুদ্ধভাবে, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপরে যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারবেন, অনেকে রয়েছেন যাহারা আরবি জানেন না এমনকি মুখস্থ করতে পারেন না, আপনারা বাংলাতে এই আরবিটার উচ্চারণটি আপনারা বাংলাতে এইভাবে করে নেবেন, নাওয়াই তুয়ান, নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপরে যে সমস্ত মা বোনেরা একান্তই আপনারা আরবি এবং বাংলা দুটি নিয়তের কোনো নিয়তে আপনারা পারেন না, আপনারা নিজ মাতৃভাষা আপনারা নিয়তটি এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে কথাটি বলতে হবে। আমি কেবলামুখী হয়ে একাকী যদি পড়েন তাহলে একাকী ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, আর যদি জামাতে পড়েন তাহলে জামাতে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এখন আসেন যে সমস্ত দিনী মা ও বোনেরা ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়তটি শিখতে চান, একটু আগে আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত শিখেছেন, এখন যারা ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়তটি শিখতে চান ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে হবে। ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়তটি হচ্ছে একই সিস্টেমে শুধুমাত্র নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, পূর্বের ভিডিওতে বলেছিলাম, এখানে আপনারা টান দিতে হবে। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি, রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা, ফারদুল্লাহি তাআলা। আপনারা ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়তটিতে এই জায়গাতে এসে আপনারা পার্থক্য করবেন ফারদুল্লাহি তাআলা। আর ফজরের দুই রাকাত ফরজ নামাজ সুন্নত নামাজের নিয়তটি হচ্ছে সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা। দেখুন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটি হচ্ছে এই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা, শুধুমাত্র এতটুকু পার্থক্য, সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা। আর ফজরের দুই রাকাত ফরজ নামাজের আরবিতে নিয়তটিতে এতটুকু পার্থক্য ফারদুল্লাহি তাআলা। যাহারা সুন্নত নামাজের নিয়তটি শিখছেন তাদের জন্য ফরজ নামাজের নিয়তটি সহজ, অথবা যাহারা ফরজ নামাজের নিয়তটি শিখবেন তাদের জন্য সুন্নত নামাজের নিয়তটি একেবারেই সহজ। ফারদুল্লাহি তাআলা মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার আপনাদের মুখস্থ সুবিধার্থে বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা আরবিতে ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়তটি আপনারা না পারেন, বাংলাতে এর উচ্চারণটি আপনারা এভাবে করে নেবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপর যে সমস্ত মা বোনেরা আরবি পারেন না, তাহারা নিজ মাতৃভাষায় বাংলা ভাষায় এভাবে নিয়তি করবেন, আমি কেবলামুখী হয়ে, মনে রাখবেন কেবলামুখী আপনাকে বলতেই হবে, আমি কেবলামুখী হয়ে, অথবা অনেকে পশ্চিম দিক বলেন, পশ্চিম দিকে আপনি বলতে পারেন, আমি পশ্চিমমুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ, একাকী হলে একাকী বলবেন, আর যদি বলেন জামাত করেন তাহলে বলবেন ফজরের দুই রাকাত ফরজ নামাজ একাকী আল্লাহর জন্য, অথবা ফজরের দুই রাকাত ফরজ নামাজ জামাতের সাথে আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম আল্লাহু আকবার। এইভাবে আপনারা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।